ফেঁসে যাচ্ছেন কক্সবাজারের সাবেক ডিসি ও জজ, বিশ কোটি টাকা আত্মসাতের অভিযোগ। কক্সবাজারের মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের আগে ভূমি অধিগ্রহণের বিশ কোটি টাকা আত্মসাতের মামলায় বাদীর স্বাক্ষর ও নথি জালিয়াতি করে নিজের নাম কেটে দেন সাবেক জেলা প্রশাসক রুহুল আমিন। তাকে এ কাজে সহায়তা করেন কক্সবাজারের তৎকালীন জেলা ও দায়রা জজ সাদিকুল ইসলাম তালুকদার সহ আরও কয়েকজন। এ ঘটনায় দুদকের তদন্ত প্রতিবেদনের পর আজ মঙ্গলবার শুনানি শেষে সাবেক ওই জেলা প্রশাসক ও জজসহ পাঁচজনের বিরুদ্ধে চার্জ গঠনের নির্দেশ দেয় চট্টগ্রাম বিভাগীয় বিশেষ জজ আদালত। বিষয়টি নিশ্চিত করে দুদকের আইনজীবী জানান, প্রায় এক ঘন্টা শুনানি হয়েছে। পাঁচ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছেন আদালত।
জেলা প্রশাসকের নাজির এবং জেলা জজের নাজির, ওনারা দুইজন মিলে টেম্পারিং করে জজ সাহেবের মাধ্যমে বাদীর জায়গায় অন্য একজন বাদীকে উপস্থাপন করে আগের আইনজীবীকে রেখে ওনার স্বাক্ষর নিয়ে তৎকালীন দুদকের পিপি আব্দুর রহিম সাহেবকে সিল করিয়ে একটা পৃষ্ঠা চেঞ্জ করে।
সাক্ষ্য গ্রহণ শুরু হবে তিন আগস্ট থেকে। এ সময়ের মধ্যে অন্তর্বর্তী জামিন পেয়েছেন আসামিরা। পতাকা সারথী, চট্টগ্রাম।